বাড়িতে কি কেউ নেই নাকি? সারা শব্দ পাইনি, মনে হয় কেউ বাড়িতে এখন নেই। এই সময় তো দিদি উপরে থাকে, পুজো করতে যায়, এইটাই সুযোগ। বাড়িতে অনেক ফুল গাছ আছে দিদির, কত ফুল ফোটে নানা ধরনের। চাইতে আসলে একটু দেয়নি, বলে আমারই ঠাকুরের কত ফুল লাগে, দুটো ফুল দিলে কি হয় শুনি, টাকা দিয়ে তো কিনতে হয় না, গাছ থেকে তুলব, তাতেও কৃপণতা। আজকে দিদি যখন নেই টেরও পাবে না, দুটো ফুল নিয়ে চট করে পালায় যাবে, দিদি বুঝতেও পারবে না। দেখি তো দিদির কাছে ফুল আছে কি না। দিদির গাছে এ একটাও ফুল দেখি নে। হ্যাঁ, এ একটা ফুল গাছ তো আছে দিদির কাছে, জবা ফুলেও জবা ফুল ধরেনি, মনে হয় সকালবেলায় সব তুলে নিয়েছে। দেখি একটা ফুল আছে, উঠেছি, একটা ফুল আমি পারিনি, একটাই ফুল গাছে, আর তো দেখিনি। এই ফুলটা কোথায় রাখি? এই কচুরি ডুবিয়ে রাখি। কতদিনের শখ দিদিরে বাড়িতে ওই মানি না কি বলে না টাকার গাছ, সবাই বলে টাকার গাছ লাগালে বলে খুব বড় লোক হইয়া যায়। কতদিন বলেছি দিদি রে, দিদি তোমার বাড়িতে দুটো টাকার গাছ আছে, আমার একটা দাও, আমারও কত টাকা হইবে। এই টাকার গাছ লাগাইলে বলে ঝুড়ি ঝুড়ি টাকা হয় বাড়িতে। দিদি দেয় নাই, কোনো দিনও দেয় নাই। আজকে তো টের পাইতাছি না, আজকে একটা লইয়া যাবো। আর সব থেকে বড় কথা, এই গাছ যদি কারো বাড়ি থেকে চুরি করে নিয়ে যাওয়া যায়, তার বলে তার বাড়িতে বলে টাকা একদম ফাইটটা পড়ে। দিদি চাইলেও দেয় না, এত হিংসুটে, আজকে নিয়েই যাবো, এই একটাই নিয়ে নেবো।
কে এসছে রে দুপুরবেলা? ঘটর ঘটর করছে, আর ভালো লাগে না, একটু শুয়েছি। আইসা এই রোজ আইসা দিদি দিদি ঘটর ঘটর করতেই থাকে, আমার আমার ভালো লাগে না, একটু শুয়েছি, বক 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 করেই চলছে।
কে এসেছে দিদি?
কি জানি কে এসেছে, দেখতো একটু কে এসেছে। ফুল ফুল তো কানে আসলো, এই দুপুরবেলা কারোর কাছে ফুল থাকে কখনো? এমা, এ কোথায় যায়, কোথায় যায়, কোথায় যায়?
তুমি ওপরে পুজো করতে যাওনি দিদি?
হ্যাঁ যাবো, সে আমার পুজো টুজো হয়ে গেছে। তুমি ওইটা কাকে নিয়েছো কেন? আমার মানি প্লান্ট গাছটা কাকে নিয়েছো কেন?
ওই একটু গাছ দেখলাম, তা নিয়ে যাইতাছি তোমার বাড়িতে।
এমা, কি বলে, গাছটা নিয়ে যাচ্ছ? আমি গাছটা কত যত্ন করেছি, এখন তুমি গাছটা নিয়ে কোথায় যাবা?
না, আমার বাড়িতে যাবো।
কেন আমার গাছ তুমি নেবা কেন? এই গাছ কেউ কারোর বাড়ি নাই নাকি? এই গাছ যার বাড়িতে সেই থাকে।
তোমার আমি অনেকদিন ধরে চাইছি দিদি, তুমি আমাকে দাওই নাই।
তো এই গাছ কাউ কাউকে দেয় নাকি? যার বাড়িতে সেই গাছ লাগায়।
লোকে বলে এই গাছ লাগালে বলে টাকা হয়।
সে টাকা হয় না কি হয় আমি জানি না। তুমি এই গাছ নিয়েছো কেন? আমার গাছ তুমি কোথা থেকে আনলে এই গাছ? এই গাছ তুমি ওই ঘরে দিকে আমি রেখেছি, তুমি নিয়ে আসলা?
ঘরে না, এখানে ছিল দুটো গাছ।
না, মিথ্যে কথা বলো না।
তোমার কতগুলি গাছ, একটা দিলে কি হয়? যে এরকম হিংসুটে করবেন।
এই রাখো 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 বলছি।
আমার গাছগুলো, এই গাছটা জায়গা মতো রেখে আসো। আমার গাছ তুমি জায়গা মতো রেখে আসো, আমি যেখানে রেখেছি সেখানে গাছ রেখে আসো, যাও।
এইখানেই ছিল গাছটা।
না, তুমি বললে তো হবে না, আমার গাছ সিঁড়ি সিঁড়ি ঘরের উত্তরমুখী করে রেখে এসেছি গাছ। তুমি গাছ কোন সাহসে ধরলে গো গাছ?
অনেকগুলো গাছ আছে, তুমি দাওনি, অনেকদিন ধরে চাইছিলাম, তাই একটা ভাবলাম যে চোখে পড়লে তাহলে একটা নিয়ে যাই। গাছই তো নিচ্ছি তো, আর অন্য কিছু না।
আমার না তর্ক বিতর্ক করতে একদম ভালো লাগে না।
ঠিক আছে, আমি চললুম।
আমার জায়গাটা গাছ জায়গায় রেখে আসো তুমি।
ঠিক আছে।
বাড়ি আসছে যত উৎপাত, আর আমার ভালো লাগে না এখন আর।
যত সব একটা গাছ নিয়েছি বলে একদম পাগল হয়ে যাবে। হ্যাঁ, তোমার গাছ নিয়ে তুমি টাকার থলিতে উম, টাকা গলায় ঝুলে পয়সা রাখো। গাছ রাখবো ওইখানে, এখান থেকে নিলাম, ওখান থেকে আমি আনছি নাকি? গাছ রাখবো।